অনেক দিন হচ্ছে বাংলার মানুষ ওয়েট করেছিল এরকম একটা সিনেমার জন্য।
হুম।
আর অনেকে যারা বলে যে বাংলাতে বড় সিনেমা চলবে না, বাংলাতে এরকম কমার্শিয়াল সিনেমা চলবে না, তাদের জন্য এটা একটা সজোরে মানে একটা জবাব।
হ্যাঁ, যে বাংলাতেও সব সিনেমা চলবে।
বাংলাতেও অডিয়েন্স আছে, বাংলাতেও আজকে সাউথ ইন্ডাস্ট্রির মতো অডিয়েন্স আছে, বাংলাতেও আজকে দেবের একটা জায়গাতে দেখছিলাম কোনো একটা জায়গাতে রাত 2টোর সময় শো হাউসফুল।
হ্যাঁ। হুম।
তো এটা সম্ভব, বাংলাতেও ভালো সিনেমা, বড় cinema, commercial cinema, hit cinema হওয়া সম্ভব। অ্যান্ড একটা সিনেমা ইন্ডাস্ট্রি হিট হওয়া মানে একটা সিনেমা যখন হিট করবে তখন পুরো ইন্ডাস্ট্রিটা মানে বড় হয়। মানে বাংলা ইন্ডাস্ট্রি জাস্ট এটুকু নাম নিয়ে যেন না থেকে যায় যে এককালীন ভালো সিনেমা বানাতো, এখন বড় সিনেমা আর হয় না, জাস্ট ক্লাসিক কিছু সিরিয়াল টাইপের সিনেমা হয় বা আর্ট ফিল্ম টাইপের হয়, শুধু এই জিনিসটা না, বাংলাও কমার্শিয়ালি হিট করতে পারে। এবং পুষ্পা বলুন, KGF বলুন, এই টাইমে যে বড় বড় বাজেটের সিনেমাগুলো আছে এগুলোকেও টেক্কা দিতে পারে।
হ্যাঁ, এগুলোকেও টেক্কা দিতে পারবে।
খুব ভালো বই, অসাধারণ বই। KGF, সালার, অসাধারণ, অসাধারণ।
টেক্কা দেওয়ার মতন বই খুব
পুষ্পার দৌড়ের পুরোপুরি পুরোপুরি থ্রিলারে ভর্তি আছে।
দুর্দান্ত, দুর্দান্ত। প্রত্যেকের দেখা উচিত। দেব এত বছর পর এই ফর্মে কামব্যাক করেছে, হ্যাটস অফ দাদাকে, সত্যি কথা।
এই ফর্মে সবাই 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 প্রত্যেকটা অ্যাক্টর অসাধারণ অভিনয়।
দেব করেছে। যিশুদার অভিনয় দুর্দান্ত, সব থেকে যিশুদার অভিনয়, রাজা দত্ত, রাজা রাজা তো খুব
যিশুদার মাইন্ড ব্লোয়িং। সব গান, কোনো ওইরকম স্পেসিফিক গান বলে হলে প্রত্যেকটা গান।
প্রত্যেকের দেখা উচিত।
সত্যি এই সব গানগুলো কিন্তু খুব সুন্দর, আমারও খুব ভালো লেগেছে। আর পুরো সিম্পল।
খুব ভালো লেগেছে, খুব এন্টারটেইনিং। অনেকদিন পর দেবদার এরকম অ্যাকশন মুভি দেখলাম, মানে দারুণ লেগেছে। কেমন লাগলো?
মারাত্মক, মারাত্মক, দারুণ, অসাধারণ, কোনো কথা হবে না।
কেমন লাগলো?
দারুণ।
রাজা রাজা এসছে।
দেব দেবী
অসাধারণ, অনেকদিন পর
মানুষ কত খুশি হয়েছে জিনিসটা দেখো।
হ্যাঁ।
দেব এরা is back.
মানে অ্যাক্টিং গ্যালারি সব ফিরেছে। জয় গুরু।
দেবদা কি বলবে? I love you দেবদা।
সত্যি এই দেবের অসাধারণ অ্যাক্টিং।
জয় গুরু, জয় গুরু।
পুরো হল ভর্তি হয়ে গেছিল।
খুব খুব ভালো হয়েছে একদম,
কেমন লাগলো কথা?
পুরো এক্সাইটেড, অনেক ভালো লেগেছে।
তো এই জিনিসটা বোঝা যাচ্ছে। অ্যান্ড প্রত্যেকটা মানুষের আমরা রিয়াকশান দেখছি, অ্যান্ড রিয়াকশানগুলো দেখলে আপনি বুঝতে পারেন তারা নিজেরা কতটা হ্যাপি, সবচেয়ে বড় কথা কতটা হ্যাপি এই জিনিসটা। তারা হয়তো আজকে যে মজাটা KGF Pushpa দেখে পাচ্ছিল সেটা এখন বাংলা সিনেমা দেখে আবার পাচ্ছে।
বাংলা সিনেমাটা দেখে সেটা আরো বেশি মজা পাচ্ছে যে এটা আমাদের নিজেদের, এটা এতদিন পরে তারপর আমরা সিনেমা দেখতে পাচ্ছি, দেবকে এরকম আমরা অ্যাক্টিং করতে দেখতে পাচ্ছি, এটা সত্যি খুব ভালো লাগছে।
অবশ্যই। তো বছরে একটা করে অন্তত কমার্শিয়াল এরকম সিনেমা আমার মনে হয় বের করানো উচিত দেবের।
হ্যাঁ, আর আমার মনে হয় এরপর থেকে দেব বার করবে ও। আমার ওই অ্যাক্টিংটাই আমি বুঝে গেছি যে দেব এরপর এই সিনেমাটার দিকে বিশাল মন দিয়ে খুব ভালো করে হচ্ছে শ্যুটগুলো করছে।
একদম। আর খাদান 2 আসবে সম্ভবত, এই জন্য হচ্ছে খাদান 1-এর আমরা যখন দেখেছিলাম স্টোরি টাইমটা অনেক ছোট ছিল, অ্যান্ড খাদান 2 যদি আসে তাহলে সেটাও তো আশা করি সুপার হিট হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো সুপারহিট হবেই।
হ্যাঁ, দেখি আর কয়েকটা রিয়াকশনস দেখি কীরকম লাগছে, দেখি জিনিসগুলো আমার দেখতে খুব মজা লাগছে, মানুষের আবেগ।
হ্যাঁ চলো। হ্যাঁ, আমারও দেখতে খুব মজা লাগছে।
এত বছর পরে দেবদা ফিরেছে, it is like unpredictable, মারাত্মক করেছে সিনেমা।
<laughs>
কি চুমু মুভি, পুরো চুমু।
বাপ এসেছে, বাপ এসেছে,
দারুণ হয়েছে, দারুণ।
First class, first class.
শুধু এই হাত জোড় করে নমস্কার দেবদাকে। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত।
খুব খুব ভালো মুভি, খুব ভালো মুভি।
যা যা বলে দে, সবার বাপ এসেছে।
ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? অ্যাকশনটা ভুলে গেছি?
অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ।
ওটা তোমার কাজ,
না মানে ওটা দেবদার কাজ।
King is back.
আমার মানে দেবেরটা বলছি।
তুমিও করবে অ্যাকশন।
আমারও এরকম অ্যাকশনগুলো খুব ভালো লাগে, অ্যাকশনগুলো শুনতে খুব ভালো লাগে।
অসাধারণ, পুরো বাপ এসেছে,
আর কত সহজ আমরাও মনে রেখে বলতে পারছি।
বাপ এসেছে, বাপ।
দারুণ দারুণ,
পুরোনো রূপে অসাধারণ, জাস্ট লাভলি।
খুব সুন্দর, খুব সুন্দর। কি বলবেন, কি বলবেন?
অসম্ভব ভালো, অসম্ভব ভালো,
যে সমস্ত প্রেমিক প্রেমিকারা গোপনে লুকিয়ে সিনেমা দেখতে গেছিলো তারা সব মুখ লুকিয়ে পালিয়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখো তারা শুধু রিয়াকশনটা দিচ্ছে না, বাদ বাকি সবাই রিয়াকশনটা দিচ্ছে।
হ্যাঁ, তারা রিয়াকশনও দিচ্ছে না, এমনি সবাই দিচ্ছে।
রক্ত দেবদার ভক্ত।
বলছে হায় রে, লুকিয়ে সিনেমা দেখতে এসেছি, এখানে এরা ক্যামেরা রেকর্ড করে নিচ্ছে।
যে একা সব সয় ওই সর্দার হয়।
ভালো ভালো, খুব ভালো। অনেকদিন পর দাদা কমার্শিয়াল মুভি দিয়ে ফিরলো, খুব ভালো লাগলো। একটাই বলবো, বাপ এসেছে, বাপ, সবাই বাপ এসেছে।
তোমাকে হলের জিনিসটা দেখে যেটা বলছিলাম যে রাত 2টোর সময় কীরকম হচ্ছে খাদানের দেখাচ্ছে তোমার।
হ্যাঁ, চলো দেখি।
খান মিডনাইট শো আসবে I think.
এই যে এটা দেখো,
শুক্রবার বড়দিনের আবহে চারটি ছবি মুক্তি পাচ্ছে: খাদান, সন্তান, চালচিত্র এবং ৫ নম্বর স্বপ্নময় লেন। এই রাজ্যে খাদানের প্রথম শোয়ের আয়োজন করা হয়েছে বৃহস্পতিবার রাত 2টোয়। বুধবার অগ্রিম টিকিট বিক্রি শুরু হতেই শো হাউসফুল। তবে কলকাতা নয়, এই নজির গড়তে সাহায্য করেছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের একটি প্রেক্ষাগৃহ। ওই প্রেক্ষাগৃহে মোট 159টি আসন রয়েছে। বুধবার ছবির অগ্রিম টিকিট বিক্রি শুরু হতেই তা অল্প সময়ের মধ্যেই বিক্রি হয়ে যায়। সূত্রের খবর, রাজ্যে প্রায় 140টি
রাত 2টোর সময় এটা
মানে উত্তর দিনাজপুরেও পুরো সিনেমা হল ফুল।
প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে খাদান। সমাজ মাধ্যমে দর্শককে ধন্যবাদ জানিয়ে দেব বলেছেন, 2 বছর আগেও ছবিটি তৈরির আগে ভাবছিলাম কি হবে, কিন্তু আজ কোথাও কোথাও 10 মিনিটেই শো হাউসফুল।
একদম।
রায়গঞ্জে বাংলার প্রথম মিডনাইট শো, সেটাও হাউসফুল।
আর দেব কত খুশি হয়েছে দেখো, এটা আমার খুব ভালো লাগছে।
আপনাদের ধন্যবাদ। শুক্রবার বড়
অবশ্যই খুশি তো হবেই ডেফিনেটলি। অ্যাকচুয়ালি এটা বাংলাতে এরকম সিনেমাটা দরকার খুব ছিল।
হ্যাঁ। হুম।
যিশু কি বলছে এবার দেখি।
নমস্কার, আমি দেব।
নমস্কার, আমি যিশু সেনগুপ্ত।
আমি আসছি টিম খাদান নিয়ে।
6th of December Bardhaman town hall গ্রাউন্ডে
বর্ধমান টাউন হল গ্রাউন্ডে আমরা আসছি 6th of December.
এটা প্রমোশনাল ভিডিও, আগে প্রমোশনাল টাইমে যেগুলো সেগুলো।
Khadan team নিয়ে আমরা সবাই আসছি।
আপনারা থাকবেন কিন্তু।
তো এই ছিল আমাদের আজকের জাস্ট ভিডিও। আমরা একটু Khadan নিয়ে আলোচনা করছিলাম অ্যান্ড মানে আমরা একটা অন্য সিনেমার রিয়াকশান দিচ্ছিলাম অ্যান্ড তারপরে সেটা রিয়াকশান দিতে দিতে আমরা দেবের মধ্যে ঢুকে যাই, তারপর আমরা Khadan নিয়ে আলোচনা করি অ্যান্ড তো আমরা ভাবলাম চলো এটা লাইভ আমরা রেকর্ড করেই করি অ্যান্ড তারপর আমরা কিছু রিয়াকশানস দেখলাম অ্যান্ড সত্যি মানুষের আবেগ অন্য লেভেলের, মানে এই বাংলা সিনেমা নিয়ে মানুষের আবেগ অন্য লেভেলের আছে।
হুম। হ্যাঁ।
অ্যান্ড আমার মনে হয় একবার যদি একটা দেব অ্যান্ড জিৎ একসাথে একটা সিনেমা হয় তাহলে কিন্তু অন্য মাত্রা ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, সত্যি দেব আর যিশু, সেটা হচ্ছে সবাই পছন্দ করে, দুজনের রোলটাও খুব সুন্দর।
হ্যাঁ, আমি জিতের কথা বলছি। জিতকে চেনো?
ও জিতের কথা, হ্যাঁ জিতকে চিনি। আমি জিতটাই শুনলাম যে যিশু।
হ্যাঁ চেনো। আচ্ছা,
বাংলার আমার সব নায়ক নায়িকাকে ভালো লাগে খুব।
দেবজিৎ যিশুর তো ইয়ে তো কম্বিনেশন আমরা তো দেখলাম, খুব ভালো লাগলো।
হুম।
অ্যান্ড হলে অন্যরকম উন্মাদনা আছে। আর এখনও আমরা জাস্ট সিনেমাটা এখনও কিন্তু মাথা থেকে যায়নি। মানে
ওই দুই পৃথিবীটা আমরা দেখেছিলাম দেব আর জিতের।
সবচেয়ে বড় কথা হচ্ছে একটা সিনেমাতে আমি যেটা বলতে চাই যে কোনো একটা জিনিস দেখবেন, সিনেমা দেখে চলে এলেন তো তার সিনেমাগুলো মাথা থেকে চলে যায়, কিন্তু দেব এই যে সিনেমাটাতে অনেকগুলো এত সুন্দর সুন্দর গান ইউজ করা হয়েছে, এমন ভিজুয়ালস ইউজ করা হয়েছে, ডায়লগ ইউজ করা হয়েছে, সেগুলো মানুষের মনের সাথে থেকে যায়।
হুম। আর এখনো চলছে মানুষের মুখে মুখে, খাদান সিনেমাটা দেখে চলে এলো।
অ্যান্ড অ্যান্ড গান আর এই ডায়লগ, এই দুটো জিনিস কিন্তু বছরের পর বছর রয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো প্রতিটা সিনেমাতেই কিছু না কিছু ভুল ত্রুটি থাকে। এই সিনেমাতে হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ওভারঅল 2 ঘন্টা 20 মিনিট আপনি এনজয় করবেন, সিনেমা হলে এনজয় করবেন, হল থেকে বেরিয়ে এনজয় করবেন, বেরোনোর দুদিন পরেও একটা ভালো লাগবে, একটা ভালো লাগা থাকবে।
হুম।
তো সেই হিসেবে খুব ভালো। অ্যান্ড ঠিক আছে, আজকের মতো এইটুকুই। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
হুম।
অ্যান্ড যদি আপনাদের কোনো সাজেশানস থাকে অবশ্যই জানান কমেন্টে যে আমরা কী কী জিনিস বানাতে পারি, এক্সপ্লোর করতে পারি নতুন নতুন জিনিস।
হ্যাঁ,
And thank you so much ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আর সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।
একদম খুব ভালো থাকবেন
<chuckles> আমাদের ভিডিওগুলো দেখবেন সবাই।
অ্যান্ড অনেক অনেক কমেন্ট করবেন।
হ্যাঁ,
টাটা।
টাটা।